পরিষ্কার হই, পরিষ্কার হয়ে শোনেন, আপনার এই চুল কেটে পরিষ্কার করে দিয়ে একটা সুন্দর কাপড় দিয়ে দেওয়ার পরে একটু খানা খাবো।
আমি আসলাম পরিষ্কার হইবে লেগে আসলাম,
আসেন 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 মামা, আসেন আসেন
আমি পরিষ্কার হবে লেগে। না না না,
আসেন। এই দেখি নখ দেখি, নখ দেখি, এই দেখেন নখ কেমন দেখেন।
দেখছি দেখছি, আমি ভালো পারি
না, আপনি ধৈর্য ধরেন বাবা, হয়ে যাবে। এই যে এই যে হয়ে গেল, এই যে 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 এই দেখেন, এই যে সুন্দর করে দেবো আপনারে।
না না না
দেখান। আচ্ছা আগে গেঞ্জিটা গায়ে দিন।
না না না, আরে আমি
গেঞ্জি মরে ফেলাম, মরে যাবে।
আরে আরে কবলে আমি থানা।
এই পা ভাই, এই পা। এত অস্থির মানুষ।